বড় হয়ে কি- কি হতে চান? জোরে বলেন।
আমি বড় হয়ে হাফিজ হতে চাই।
আপনি বড় হয়ে কি হতে চান? হ্যাঁ, কি করবার চান?
মিশরের কায়রোতে, মিশরের কায়রোতে,
হ্যাঁ, কি কি কন এলে?
মিশরের কায়রোতে
মিশরের কায়রোতে হবার চান? তুমি তুমি কি হবার চাও বড় হইয়া?
হাফেজ।
হাফেজ, মাশাআল্লাহ। তুমি বড় হয়ে কি হবার চাও?
হাফেজ।
হাফেজ, মাশাআল্লাহ।
বলো না, বলো না।
তুমি তুমি বড় হয়ে কি হতে চাও? হাফেজ, মাশাআল্লাহ। তুমি
আমি হাফেজ।
এই, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি হাফেজ।
মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ সবাইকে হাফেজ হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ সবাইকে হাফেজ আলেম হিসেবে কবুল করে নেন, বলেন আমিন।
আমি
সবাই মনোযোগ দিয়ে পড়ালেখা করবেন, হ্যাঁ করবেন তো? বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করব, মনোযোগ দিয়ে পড়াশোনা করে হাফেজ হবো, বলেন
হাফেজ হবো।
হ্যাঁ।